নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা বলছি। আবারও চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বাঁকুড়া যাওয়ার গল্প। কি করলাম না করলাম সবটাই এই ভিডিওর মধ্যে তুলে ধরছি। আমরা তো খুব ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম বাঁকুড়া যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বাঁকুড়া ট্রেন ছাড়ে মশাগ্রাম থেকে। এটা দেখাচ্ছি আমরা মশাগ্রাম স্টেশনে। মশাগ্রাম থেকে ট্রেনে উঠে চলে এলাম বাঁকুড়া। বাঁকুড়া থেকে আমরা এলাম এই আশীর্বাদ লজে উঠলাম। এখানে এসছি আমরা আমাদেরই এক আত্মীয়র পৈতেতে। আমাদের মাসিরা আমরা সবাই মিলে এসছি এই পৈতে বাড়ি। এই লজেই হবে অনুষ্ঠানটা। আমরা সবাই এই লজের মধ্যে প্রবেশ করছি। তারপর ওখানে হাত মুখ ধুয়ে জামা কাপড় রেখে চলে এলাম বাড়িতে। বাড়িতে হচ্ছে সে আগের দিন যেহেতু আমরা গেছিলাম ওখানে, আগের দিনের খাওয়া দাওয়া সব বাড়িতে প্যান্ডেল হয়েছিল। আর মেন অনুষ্ঠানের খাওয়া দাওয়া হবে লজেতে। আমরা গিয়ে প্রথম টিফিন টিফিন করে তারপর একটু গল্প টল্প করলাম, করে দুপুরের খাবার খেতে বসে পড়লাম। আমরা সবাই মিলে খুব মজা করে গল্প করে খেতে বসেছি। অনেক রকম আইটেম। আর ওখানে সবচেয়ে একটা ভালো কি, ওখানে পোস্ত মাস্ট, পোস্ত হবেই। তার সঙ্গে তো ভাজা, ডাল, তরকারি, মাছ, মাংস সবই আছে, তার মধ্যেও থাকে পোস্ত। আর পোস্ত তো মোটামুটি সবারই খুব এক ফেভারিট খাবার। যাক, আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম আবার লজে। এরপর আমরা তৈরি হচ্ছি শুশুনিয়া যাওয়ার জন্যে, শুশুনিয়া পাহাড়। আমরা আর জামা কাপড় ছাড়তে পারিনি, কিন্তু আমার মাসি, আমার ছোটো মাসি শাড়ি চেঞ্জ করে বেশ সুন্দর হয়ে নেমে এলো। আমরা এবার দাঁড়িয়ে আছি, সবাই মিলে যাব। আমাদের গাড়িও চলে এলো। এখান থেকে শুশুনিয়া পাহাড় খুব একটা দূরে নয় গো, গাড়িতে আধ ঘন্টা মতন লাগে। আমরা সব খাওয়া দাওয়া করে 3:30-এর সময় গাড়ি বলে রেখেছিলাম, গাড়ি এলো। আমরা সবাই এবার উদ্দেশ্য শুশুনিয়া পাহাড়ের দিকে রওনা হচ্ছি। গাড়িটাও ভালোই ছিল, আর আমরা লোকও অনেকজনই ছিলাম। যাক, আমরা সবাই আবার সাজুগুজু করে আবার গাড়িতে উঠে পড়লাম। এখন আমরা যাচ্ছি শুশুনিয়া পাহাড়।
ভালোই লাগছে গল্প করতে করতে, সবাই খুব গল্প করছে দেখো, তো হাসি মজা, সবাই একসঙ্গে থাকলে যা হয়, খুব মজা হচ্ছে, গল্প হচ্ছে। আমার দাদা, মামা, বর, ভাইঝি সবাই পেছনে বসেছে, মাঝখানে আমি, মাসি, বৌদি, মাইমা সবাই সামনে বসেছি। আমরা যাচ্ছি, ভালোও লাগছে, একটা নতুন জায়গা দেখব। সবাই গল্প করতে করতে আমরা সামনের দিকে এগোচ্ছি। আর এত ভালো লাগবে বন্ধু জায়গাটা, খুব সুন্দর, এখানকার পরিবেশটাও খুব সুন্দর আর জল হাওয়াটাও খুব ভালো। আমার বৌদিকেও খুব মিষ্টি লাগছে। সবাই এখন গল্প করছে। চলে এলাম আমরা শুশুনিয়া পাহাড়ের কাছে। গাড়ি থেকে নেবে দুধারে দেখছি নানান রকমের কারুকার্য শিল্পীর সব হাতের কাজ। দুধারে খুব সুন্দর সুন্দর খোদাই করা সব থালা, তারপর শিব মূর্তি, বেলুন চাকি, হামলদিস্তি, কত রকমের জিনিস পাওয়া যায়। দেখতে দেখতে আমরা পাহাড়ের দিকে এগোচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর জায়গাটা। আমি আর আমার মাসি দেখছি ঘুরে ঘুরে। আমরা ভাবছি উঠতে পারবো বলে মাসিতে আমাতে এক পা এক পা করে উপর দিকে এগোচ্ছি। আর আমার দাদা, বৌদি, ভাইঝি, আমার বর টর সবাই ওরা উঠে গেছে। আমি আর মাসি আর উঠতে আর পারছি না। আমাদের তো বেশি দূর ওঠার ক্ষমতাও ছিল না। খানিকটা গিয়ে আমরা বসে পড়েছি। আমি আর আমার মাসি গিয়ে ওইখানে একটা জায়গায় বসে পড়লাম। আমরা বললাম আমরা আর উঠতে পারবো না। আবার বাড়ি চলে এলাম। এটা হচ্ছে অনুষ্ঠানের দিন, যেই দিন পৈতে সেই অনুষ্ঠানের দিন। এটা বাড়িতেই হচ্ছে পৈতের অনুষ্ঠানটা, আর খাওয়া দাওয়াটা হচ্ছে লজে। আমরা চলে এলাম এই বাড়িতে, যেহেতু এইখানে পৈতের অনুষ্ঠান হচ্ছে। আমি, মামা সব দাঁড়িয়ে আছি, সবাই এসে গেছি সাজুগুজু করে। আর ওদিকে পৈতের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমরা গিয়েই আগে টিফিন টিফিন করে নিলাম, দিয়ে এখন আমরা দেখতে যাচ্ছি পৈতের অনুষ্ঠানটা। সবাই লোকে লোকে ভিড়, সবাই দেখছে অনুষ্ঠানটা হচ্ছে, সবাই খুব ভিড় এখানে, সবাই দেখছে পৈতের অনুষ্ঠান। আমি একটু সাইড দিয়ে দেখে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে পৈতের অনুষ্ঠানটা হচ্ছে, খুব সুন্দর জায়গাটা সাজিয়েছে।
কত সুন্দর এখানটা সাজিয়েছে। আর লোকে লোকারণ্য, বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, কারণ সবাই তো দেখতে চায়, তাই জন্য আমরা বেরিয়ে এলাম। খানিকক্ষণ ছিলাম, দিয়ে আমরা বেরিয়ে এলাম, আবার সবাই দেখছে। তারপরে আমরা ওখান থেকে চলে এলাম লজে। খাওয়া দাওয়াটা ছিল দুপুরের দিকেই, আর এই লজেই ছিল খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা। বাড়িতে পৈতের অনুষ্ঠানটা হচ্ছিল, আর লজেতে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হচ্ছিল। আমরা আবার লজে চলে এলাম। বাড়ি থেকে পৈতের অনুষ্ঠান দেখে আমরা লজে চলে এলাম। আমার দাদা আর বৌদি সামনের দিকে এগোচ্ছে, আমরা পেছনে গল্প করতে করতে আসছি। সব লোকজন এসে গেছে, দেখুন বন্ধুরা, সব গাড়ি টাড়ি কত এসে গেছে, লোকজনও সব এসে গেছে। সব এখন স্টার্টারে সব খাওয়া দাওয়া হচ্ছে। আর জায়গাটাও, খাবার জায়গাটাও খুব বড়, আর ওখানে দাঁড়াবো বসার জন্য জায়গাটা অনেক বড়। মানুষ বোঝাই যাচ্ছে না যে এত লোক হয়েছে, বোঝাই যাচ্ছিল না। আমরা যাচ্ছি আবার লজে। আমার দাদা আর বৌদি আগেই এগিয়ে যাচ্ছে, আমরা পেছনে আছি। সিঁড়ি দিয়ে আমরা সবাই মিলে উপরে উঠে যাচ্ছি, আবার যে যার ঘরে গিয়ে আমরা যাচ্ছি উপরে। আর এত ভালো লাগছিল না অনুষ্ঠানটা। আর এখানটা হচ্ছে সব পকোড়া কফি স্টল বসিয়েছে, সবাই পকোড়া কফি সবাই খাওয়া দাওয়া করছে এখানে। সব বসার জায়গা করেছে, এখানে সবাই বসবে। আর ওই যে স্টেজ করেছে, এখানে সবাই গান নাচ যে যা অনুষ্ঠান করবে সব এখানে, ফটো তোলা সব এখানে হচ্ছে। আমরাও সবাই ঘুরে ঘুরে দেখছি। তারপর চলে এলাম পকোড়া খেতে। আমি গিয়ে দেখলাম আমার মাসি আর আমার বর পকোড়া খেতে শুরু করে দিয়েছে। তারপর আমিও নিয়ে এলাম, আমিও তারপর খেলাম পকোড়া। আমার বরকে বলছে আর খাবে তুমি? ও বললো না আর খাবো না, আমি খেয়েছি। আমার বৌদি এখন জল খাচ্ছে।
আর এত সুন্দর সাজানো গোছানো না, খুব ভালো লাগছে। আর তার মধ্যে গান হচ্ছে, গান গাইছে সবাই, বেশ সুন্দর বেশ অনুষ্ঠান হচ্ছে। আমরা ঘুরে ঘুরে সবাই দেখছি। আমি বললাম একটু স্টেজটায় উঠি, উঠে একটা ছবি তুলে নিই। স্টেজে উঠে আমিও একটু ছবি তুলে নিলাম। দেখুন বন্ধুরা কেমন লাগছে। তারপর ঘোরাফেরা করে চলে এলাম খাবার জায়গায়, কারণ প্রচুর লোক নিমন্ত্রিত ছিল। মাসিরা, বৌদিরা, আমরা সবাই বসলাম। তারপরে থালা প্লেট এসে গেল, মেনু এসে গেল, মেনু কার্ড। খাবার আয়োজনও ছিল খুব ভালো। প্রথমেই চলে এলো ফিশ ফ্রাই, তার সঙ্গে স্যালাড, কাসন্দি। আর খাবারগুলোও ছিল খুব সুন্দর। আমরা সবাই খেতে বসে পড়েছি। এত লোক, কিন্তু কোনো এখানে কেউ কাউকে ডিস্টার্ব নেই। দেখুন বন্ধুরা, কোনো চেঁচামেচি নেই, চিৎকার নেই। এত সুন্দরভাবে সবাই পরিবেশন করছে বা সবাই মিলে এত সুন্দর সহযোগিতা করছে, খুব ভালো লাগবে দেখে। তারপরে চলে এলো গরম ভাত, তার সঙ্গে ঘি, তারপরে চলে এলো ডাল, আলু ভাজা, আর ওখানকার তো ফেভারিট আলু পোস্ত থাকবেই, তারপর দই কাতলা, তারপর আরও ছিল অনেক কিছু। তারপরে চলে এলো মাটন। মটনটাও ছিল খুব টেস্টি, যেমন মাংসটা সফট, সেদ্ধও হয়েছে আর খেতেও সুন্দর হয়েছে। প্রত্যেকটা রান্নাই ছিল খুব সুন্দর। আমরা সবাই এখন খাওয়া দাওয়া করছি। তারপরে চলে এলো চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ। খাওয়ার পর চলে এলো হাত ধোয়ার গরম জল, লাস্টে চলে এলো আইসক্রিম। খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। তারপরের দিন আমরা আবার বেরিয়ে পড়লাম বিষ্ণুপুরের উদ্দেশ্যে।
সবাই মিলে আমরা আবার যাচ্ছি বিষ্ণুপুর। বিষ্ণুপুর তো ঘোরা হবেই, তার সঙ্গে বিষ্ণুপুরের শাড়ি তো বিখ্যাত। সবাই বেশিরভাগ যাচ্ছে বিষ্ণুপুরের শাড়ি কেনার জন্যে। আমরা এখন বিষ্ণুপুরের রাসমঞ্চের কাছে চলে এসেছি। রাসমঞ্চের এখানে এসে আগে টিকিট কাটা হয়ে গেল। এবার এখানকার যা যা আছে সব জায়গাগুলো একটু দেখে নিলাম। এখন আমরা রাসমঞ্চেই আছি। তারপর এখান থেকে আরও সব যেসব জায়গাগুলো সব আমরা দেখে চলে গেলাম শাড়ির দোকানে। সবাইয়ের তো মন পড়ে আছে সেই শাড়ি, বিষ্ণুপুরের বিখ্যাত শাড়ি, আগে শাড়ি কিনবো। চলে এলাম দোকানে। দোকানটাও বেশ সুন্দর, অনেক রকম ডিজাইনের শাড়ি আছে। দোকানদার দাদাও নানান রকমের শাড়ির ডিজাইন ফেলছে, নানান রকম রঙের শাড়ি ফেলছেন। বালুচরী, স্বর্ণচুরি, নানান রকম শাড়ি এখানে তো বিখ্যাত। মাসিরা তো খুব, আমার তো ছোটো মাসির খুব ইচ্ছা, বাড়ি থেকেই বলে গেছে আগে আমি ওখান থেকে শাড়ি নিয়ে আসবো। তারপর ওখান থেকে চলে গেলাম আমরা তাঁতঘর, কীভাবে এই শাড়িগুলো বুনছে চলে গেলাম দেখতে। কারিগররা খুব আনন্দ সহকারে তাঁত বুনছে, আমরা দেখলাম, খুব আমাদের সুন্দর লাগলো।